ভুট্টাখেত থেকে অজ্ঞাত মাথাবিহীন নারীর মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। ৫ই মার্চ বুধবার লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ বামনপাড়া গ্রামের ভুট্টাখেত থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। ক্ষেতের মালিক জানায়, ভুট্টার জমিতে পানি দেওয়া লাগবে কিনা দেখতে গিয়ে জমির আইলে মাথাবিহীন নারীর লাশ পড়ে থাকতে দেখতে পান তিনি। পরে তিনি সহ আরও লোকজন সেখানে গিয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মাথাবিহীন নারীর মরদেহ উদ্ধার করেন। পুলিশ জানায়, জায়গাটি নির্জন এলাকা এবং চারপাশ ভুট্টা ক্ষেত রয়েছে, আশপাশে নেই কোনো বাড়িঘর। ভুট্টা ক্ষেতের মাঝখানে মাথাবিহীন একটি অজ্ঞাত নারীর লাশ পড়েছিল। ওই নারীর বয়স আনুমানিক ২৫ থেকে ৩০ বছর হবে। পরনে ছিল কালো বোরকা পরা, গায়ে লাল রঙের জামা ছিল, সবুজ রঙের পায়জামা আছে, সাথে ছিল স্কার্ফ, পায়ে রাজিয়া শুজ নামে একজোড়া জুতা। লাশের পাশে অজ্ঞাত ব্যক্তির একজোড়া স্যান্ডেল এবং একটি মানকি টুপি পাওয়া গেছে। তবে লাশ দেখে ধারণা করা হচ্ছে বুধবার ভোরে অথবা সকালে এ হত্যাকাণ্ড ঘটনা ঘটতে পারে। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুর নবী জানায়, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও মরদেহের পরিচয় শনাক্ত করতে পুলিশের সঙ্গে গোয়েন্দা পুলিশ এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মাঠে কাজ করছে।
না, এটা এখানে বোঝা যাচ্ছে না এটা কোথাকার লাশ, তবে এটা মনে হচ্ছে যে এটা মানে আজকে সকালে অথবা ভোর রাতে কখন এখান থেকে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, কারণ রক্তগুলো এখনো অনেকটা জমে নাই। এটা এখন মামলা হবে থানায়, মামলা হওয়ার পরে তদন্ত আকারে কর্মকর্তা নির্ধারণ হবে।
Mizanur Rahman, DRH news.